তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরাই পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম জৈবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি। প্রথম জৈবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না রে তোর ওই সুন্দর মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরাই পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি আমারে কান্দাইয়া পাও কি সুখ।